হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। দিদিবাড়ি থেকে দুর্গাপুর ঘুরতে গিয়ে কি বিপদে পড়লাম, সত্যিই কি বিপদে পড়েছিলাম গো, এটা আমি সত্যিই তোমাদের সঙ্গে না শেয়ার করলে হচ্ছে না। তো দিদিবাড়ি থেকে ঘুরতে যাবো বলে কথাই ছিল, কিন্তু আমি রিসেপশানের পর, মানে ভাগ্নের রিসেপশানের পরের দিন থেকে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার হালকা ধরনের জ্বর জ্বর হয়েছিল, তো সেই জন্য আমরা আর কলকাতা ফিরতে পারিনি। তো দিদি বাড়িতেই থেকে গেছিলাম এবং ওখান থেকে ঘুরতে যাবো বলে দিদিদের বলেছিলাম, কিন্তু আমার ভাগ্নি মামপুর পরীক্ষা ছিল বলে দিদিরা ঘুরতে যেতে পারেনি, আর দিদিরও শরীরটা জ্বর জ্বর করছিলো, তো ওরা ঘুরতে যেতে পারেনি। তো আমরা বসে বসে বোর হচ্ছিলাম, তো সেই জন্য মৌলি বললো একটু ঘুরতে যাই চলো, দুর্গাপুর তো অ্যাটলিস্ট যেতে পারি। তো ওদের ওখান থেকে দুর্গাপুর যেতে প্রায় ওই আধ ঘন্টা মতো লাগে। তো বেরিয়েছিলাম ও সন্ধে পাঁচটার দিকে। আমরা বেরোনোর পর ঠিকঠাক জানতাম না কোথায় কীরকমভাবে যেতে হয়, তো সেই মুহূর্তে গাড়ি পেয়ে গেছিলাম। তো প্রথমে অটো করে গেছিলাম, তো অটো করে যাওয়ার পর অনেকটা হাঁটতেও হয়েছিল। তো হাঁটার পর দুর্গাপুর পৌঁছে গেছি। যাওয়ার পর একটু শপিং মল ঘুরে নেওয়ার পর মৌলি বলছে খাবার খাবো না, তুমি ওয়া মোমো থেকে খাবার নিয়ে নাও, কারণ মাম্পু আসেনি আর দিদিরাও আসেনি, একটু খাবার নিয়ে নাও, ওখানে গিয়ে দিদি বাড়িতে গিয়েই খাবো। কিন্তু অর্ডার দিয়ে দেওয়ার পর ওদের এতই অর্ডার ছিল যে দেরি করছিলো ভীষণ। তারপর আমি খুব তাড়াহুড়ো করে বললাম যে তোমরা তাড়াতাড়ি রেডি করে দাও, কারণ আমাদের ফিরতে হবে। তো ওরা তারপর রেডি করে যখন দিল, তখন ফিরে এসে দেখি কোনো গাড়ি নেই, আর কোনো গাড়ি যেতেও চাইছে না ঠিক করে ওই ভেতর পর্যন্ত। তো যাই হোক, অনেক কষ্টে অনেক বিপদে পড়ে গিয়ে একে ওকে রিকোয়েস্ট করার পর বাধ্য হয়ে একটা গাড়ি অনেক টাকা, মানে একটা অটো অনেক টাকা ভাড়া বললেও তা ওটাকে ঠিক করে ফিরে সে একটা ভীষণ ধরনের বিপদ হয়েছিল। আমি একা থাকলে আলাদা ব্যাপার, মৌলি পাপাই ছিল, তো এটা আমি ভীষণ বিপদে পড়েছিলাম। তো যাই হোক, আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।